আজ পয়লা অঘ্রাণ, আর অঘ্রাণ মাস পড়াতেই শুরু হয়ে গেল বিয়ের মরশুম। সামনেই পুজো গেছে, পকেট একদম গড়ের মাঠ। লাইট ওয়েটের গিফট আইটেম চাই, কোথায় পাওয়া যায়? ঠিক ধরেছেন, চলে এসেছি আজকে বেহালার পরশমণি জুয়েলার্সে, যেখানে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন একেবারে বলতে গেলে ঝরে ঝরে পড়ছে, ভরে ভরে আছে। বুঝতেই পারছো কতটা লাইট ওয়েটের কালেকশনগুলো গিফটের পারপাসে তোমাদের জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কিছু এক্সক্লুসিভ ডিজাইন কালেকশন, যেটা একমাত্র তোমরা পরশমণিতেই পাবে। জুয়েলারির ডিজাইন সম্বন্ধে এখানে তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা এখনও দেখোনি তারা ভিডিওটাকে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। ফার্স্ট এই লোকেশনটা বলে দিই। তোমরা যারা বেহালা চেনো তারা তো ঠিক আছে, যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসবে তারা বেহালাগামী যে কোনো বাস ধরে বেহালা ম্যান্টন স্টপেজে চলে আসো। ম্যান্টন স্টপেজের একদম অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ, বা একদম রোডের ওপরেই তোমরা পেয়ে যাচ্ছ parashmani Jewellers. বুঝতেই পারছো লোকেশন একদম প্রপার লোকেশনেই আছে। বৃহস্পতিবার ক্লোজ থাকে, এছাড়া দুপুরের দিকে কিন্তু শপটা বন্ধ থাকে। তাই যখন আসবে, যারা দূর থেকে আসবে একবার কল করে আসবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করলে ওনারা বলে দেবেন। মোটামুটি দুটো থেকে পাঁচটা পর্যন্ত শপ কিন্তু ক্লোজ থাকে। অ্যাড্রেসটা বলে দিই, five forty eight D H Road, Behala Manton, Kolkata thirty four. Behala ম্যান্টনের একটা রেপুটেটেড শপ কিন্তু parashmani Jewellers. আর এখানে ওই যে বললাম লাইট ওয়েট মানেই পরশমণি আর এক্সক্লুসিভ ডিজাইন। ফার্স্টেই দেখাচ্ছি গিফট পারপাস কিছু আইটেম। এই যে পলার পেন্ডেন্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। গোল্ডের জুয়েলারি কালেকশন দু হাজার থেকে আড়াই হাজারের মধ্যে পলা পেন্ডেন্ট উইথ টার্সেল তোমরা পেয়ে যাচ্ছ। আলাদা করে আমি দামগুলো মেনশন করছি না, ওয়েট আন্দাজে দামটা একটু এদিক ওদিক হবেই, অ্যাপ্রক্সিমেট তোমাদেরকে বলে দিলাম। একদম লাইট ওয়েটের বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন ফার্স্টেই তোমাদের শেয়ার করব, তারপরে থাকছে এক্সক্লুসিভ কালেকশন এখানকার। দেখতেই পাচ্ছ পলা পেন্ডেন্টের ডিজাইনগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর উইথ টার্সেল কিন্তু তোমরা প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবে দু হাজার থেকে আড়াই হাজারের মধ্যে, কম বেশি হতে পারে, মানে ওয়েট আন্দাজে একটু দাম বাড়তেও পারে, সেটা তোমরা অ্যাপ্রক্স মানে অ্যাকিউরেট ওয়েটটা জেনেই তারপরেই ওনারা বলে দেবেন দামটা। এই রেঞ্জ থেকে শুরু হচ্ছে। এবার আসছি এই যে কালেকশানগুলো, ওই যে বললাম ভরে ভরে আছে, ঝরে ঝরে পড়ছে, সেই কালেকশান মানে জাস্ট ভাবা যায় না। ছোট ছোট পেন্ডেন্ট উইথ টার্সেল কালেকশান তিনশো পঞ্চাশ মিলি থেকে পাঁচশো মিলির মধ্যে যে ওয়েটগুলো পড়ছে টার্সেলের প্রচুর স্টক আছে, সেগুলোর প্রাইস মোটামুটি পড়ে যাচ্ছে তিন হাজার পঞ্চাশ থেকে সরি সাড়ে তিন হাজার থেকে পাঁচ পাঁচ হাজারের মধ্যে, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে পাঁচ হাজারের মধ্যে, যদি তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলির মধ্যে হয়। এবার ওই যে আবারও বলছি, ওয়েট যদি এদিক ওদিক হয় তাহলে গোল্ড রেটটাও কিন্তু মানে দামটাও কিন্তু এদিক ওদিক হবে। প্রত্যেকটা আইটেম দেখতে থাকো, ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে। যারা গিফট পারপাসে খুঁজছো মোটামুটি দুশো মিলি থেকে এখানে পেন্ডেন্ট কালেকশন পেয়ে যাচ্ছ। দুশো মিলির পেন্ডেন্ট কালেকশান মোটামুটি দু হাজার থেকে শুরু হচ্ছে, আর তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলির মধ্যে উইথ টার্সেল তোমরা পেয়ে যাচ্ছ তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে। এতটা স্টক অ্যাভেলেবেল আছে, তোমরা নিয়ে শেষ করতে পারবে না, ওনারা দিয়ে শেষ করতে পারবেন না, এতটাই স্টক আছে। মানে একবার আসো, যারা লাইট ওয়েটের গিফট পারপাসের সামনেই তো বিয়েবাড়ির মরশুম চলেই এলো, অনেকগুলোই গিফটের ব্যাপার আছে, অনেকের বিয়ে থাকতে পারে। শুধু বিয়ে নয়, এই পেন্ডেন্ট কালেকশানগুলো তোমরা জন্মদিন, মুখে প্রসাদ, যদি বেবি গার্ল থাকে তাহলে তাদের মুখে প্রসাদের জন্য তোমরা নিতে পারো। সেক্ষেত্রেও আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কালেকশান খুঁজি সব সময়। সামনেই তো পুজো গেল কিছুদিন আগেই, সেক্ষেত্রে অনেকটা টাকা খরচ হয়ে গিয়েছে, তাই লাইট ওয়েটের কালেকশান নিয়ে যেগুলো গিফটিং পারপাসে তোমাদের সঙ্গে চলে এসেছি পরশমণি জুয়েলার্সে। এর আগেও তোমাদের সঙ্গে এখানকার প্রচুর কালেকশান আমি শেয়ার করেছি, তোমরা খুব রেসপন্স করেছো, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ শপের পক্ষ থেকেও এবং আমার পক্ষ থেকেও। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। এই যে কালেকশানগুলো দেখাচ্ছি, এই যে রেড কালারের যে টার্সেল দেওয়া, এইগুলো একদম মোটামুটি দুশো আড়াইশো মিলির মধ্যে পড়ছে। এগুলো দু হাজার থেকে স্টার্টিং। এবারে ওয়েট আন্দাজে আবারও বলছি কম বেশি কিন্তু হতে পারে। আমি একটা অ্যাপ্রক্সিমেট দাম তোমাদেরকে বলে দিলাম, সমস্ত ডিজাইন তো দেখানো বা বলা পসিবল নয়, তাই কিছু আইটেম তোমাদেরকে দামটা মানে জাস্ট অ্যাপ্রক্সিমেট বলে দিলাম যে এই থেকে এই রেঞ্জের মধ্যে এই প্রাইসটা আসতে পারে। এরপরে আমি ডিটেলস যেগুলো আরেকটু স্পেশাল কিছু কালেকশন দেখাবো সেগুলোর দাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। প্রত্যেকটা প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর এবং স্টকটা জাস্ট দেখো, এটা জাস্ট ভিডিও করার জন্য স্টক আছে, এছাড়াও কিন্তু ওনাদের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। কিছু আইটেম দেখো, আমি পার্সোনালি কিছু জিনিস তোমাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি, ওয়েট আন্দাজে কয়েকটা প্রাইস বলে দিচ্ছি। যেমন এটা চারশো মিলির মধ্যে পড়ছে, তিন হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অ্যাপ্রক্সিমেট দামই আমি বলছি রেকর্ডিং ডেট অনুসারে।
ঠিক আছে। এবং টার্সেলগুলোও দেখো একদম ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা টার্সেল কিন্তু ভীষণ পছন্দ হওয়ার মতো টার্সেল। চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা আছে তিন হাজার সাতশো টাকা। এইটা দেখো পার্লের টার্সেলের সঙ্গে আছে, চারশো আশি মিলির মধ্যে আছে তিন হাজার নশো পঞ্চাশ টাকা। এটা আছে তিনশো সত্তর মিলির মধ্যে তিন হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা, এটা আছে দেখো চারশো কুড়ি মিলি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। নেক্সট দেখো এই ডিজাইনটাও দেখো, প্রত্যেকটা ছিলার ওয়ার্ক দেখো চারশো দশ মিলির মধ্যে আছে তিন হাজার তিনশো ষাট টাকা, তিনশো নব্বই মিলির মধ্যে আছে তিন হাজার তিনশো টাকা। এছাড়াও এত ডিজাইনের প্রাইস তো মানে বলা সম্ভব নয়। প্রত্যেকটা টার্সেলগুলো জাস্ট দেখো অসম্ভব সুন্দর, মানে পেন্ডেন্ট তো আছেই গোল্ডের পাচ্ছ, তার সঙ্গে এক্সক্লুসিভ ডিজাইনের টার্সেল পেয়ে যাচ্ছ। এইগুলো গিফট পারপাসে যাকে দেবে সেও খুশি হবে এবং তোমরা নিজেরাও একটা স্যাটিসফ্যাকশন পাবে যে হ্যাঁ এই জিনিসটা আমি দিয়েছি, বা নিজেরাও অকেশনালি পরার জন্য নিতে পারো। খুব সুন্দর কালেকশন। এবার আসছি ভাইরাল পলা তো আছেই, সরু রেঞ্জেরও আছে, মানে কম রেঞ্জেরও আছে সরু ডিজাইনগুলো। এবার এই চওড়া পলাগুলো ভাইরাল পলা, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকা পেয়ারে, দু হাজার টাকা পেয়ারে হলমার্ক করা আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু হলমার্ক আছে, দু হাজার টাকা পেয়ারে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এবার আসছি ভাইরাল পলার মতো দেখতে, কিন্তু এটা ভাইরাল পলা নয়, এটা ল্যামিনেটেড পলা নয়, এটা কিন্তু পলা বাঁধানো। এটা হচ্ছে পাঁচশো পাঁচশো চল্লিশ মিলির মধ্যে আছে, পাঁচ হাজার একশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে, হোয়াইট পলার উপরে আছে। এটা দেখো সাতশো মিলির মধ্যে আছে, স্টাইলটাও বেশ সুন্দর, কার্ভিং মোডে আছে, ছ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছশো ষাট মিলি, প্রাইস পড়ে যাচ্ছে ছ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো কালেকশন আছে, ভালো লাগলে শপে ভিজিট করো। এই ডিজাইনগুলো নতুন এসছে, একশো নব্বই মিলির মধ্যে পলার এই কালেকশনটা তিন হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা পার্টিকুলারলি অ্যাপ্রক্সিমেট তিন হাজার একশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এখানে পলার দাম ধরেই আছে। বেশ সুন্দর একটা মুখ পলার কালেকশান, উপরে শাখার কাজ করা আছে, ভীষণ সুন্দর কালেকশন এবং গোল্ড গোল্ডের কিছু মোটিভ দেওয়া আছে। এই ডিজাইনটা দেখো, এটাই যেমন তিনটে ফ্লাওয়ার মোটিভ দেওয়া আছে, চারশো আশি মিলির মধ্যে আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশানগুলো, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। নেক্সট ডিজাইনটা দেখো, এগুলো একদম নতুন স্টক, চারশো চল্লিশ মিলির মধ্যে আছে, পাঁচ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে রেকর্ডিং ডেট অনুসারে। তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা সেট হবে। নেক্সট কালেকশানটা দেখো, চারশো আশি মিলির মধ্যে আছে, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, এটার ওয়েট পড়ছে চারশো দশ মিলি, চার হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অরিজিনাল শাখার উপরে চওড়া ডিজাইন অনেকেই পছন্দ করো। এক গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে টুয়েলভ থাউজেন্ড থ্রি হান্ড্রেড। চওড়া শাখার নিজেরই কিন্তু বেশ দামের হয়, সেক্ষেত্রে এই ধরনের লাইট ওয়েটে যদি গোল্ডের মোটিভ থাকে আর বেশ রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও শাখা বাঁধানো, পলা বাঁধানো সবই পাবে। ছশো পঞ্চাশ মিলির মধ্যে এই চিক কালেকশনটা দেখো পার্লসের, পাঁচ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটা আইটেম কিন্তু গিফট পারপাসে আমি দেখাচ্ছি, একদম দু হাজার থেকে শুরু হয়েছে প্রত্যেকটা আইটেম। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছশো মিলি, প্রাইস পড়ে যাচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট। আর মানে প্রচুর গিফটের জন্য তোমাদেরকে ভাবতে হবে না, তোমরা একবার আসো। আর এছাড়াও নিজেদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু লাস্টে তোমাদের জন্য ওয়েট করছে, সেটাও লাইট ওয়েটের মধ্যে। এক গ্রাম দুশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। পার্লসের এই চোকারটা দেখো, শঙ্খের মোটিভ করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম দুশো আশি মিলি, প্রাইস পড়ে যাচ্ছে এগারো হাজার একশো টাকা, ইলেভেন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছশো দশ milli, five thousand five five hundred approximate price পড়ে যাচ্ছে, five thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে আটশো দশ মিলি, সাত হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, seven thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছশো কুড়ি মিলি, পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, five thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। অসম্ভব অসম্ভব সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। পলার নেকলেসও পেয়ে যাবে, ছশো তিরিশ মিলি ওয়েট আছে, পাঁচ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, পাঁচ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর কালেকশন, গিফট পারপাসে অনায়াসে তোমরা দিতে পারো, যাদের বাজেট কম বিয়ে বাড়িতে পরার জন্যও তারা নিতে পারো। সাতশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, ছ হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। মেরুন বেসের আছে, তোমরা যে কালার যদি কোনো কিছু কাস্টমাইজড করতে চাও করে নিতে পারো অর্ডার দিয়ে। ছশো নব্বই মিলির মধ্যে আছে, ছ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আগেই বলে রাখছি, এখানে কোনো রকম অনলাইন ডেলিভারি হয় না, ফোনে বুকিং করে নিতে পারো। ছশো মিলির মধ্যে এই ওয়েটটা পড়ে যাচ্ছে, পাঁচ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। যদি কেউ দূর থেকে আসছো, কোনো ডিজাইন পার্টিকুলার পছন্দ হয়েছে, ফোন করে স্ক্রিনশট দিয়ে বুক করে নাও, ওনারা রেখে দেবেন, তোমরা কালেক্ট করে নেবে শপে এসে। One point two four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, একটা ক্রিস্টালের চোকারের উপরে গোল্ডের মোটিভ বসানো আছে, crown choker, eleven thousand two hundred approximate price পড়ে যাচ্ছে।
আর ওনাদেরকে কল করলে ওনারা একদম অ্যাকিউরেট ডে হিসাবে, গোল্ড রেট হিসাবে ওনারা দামটা বলে দেবেন। নশো ষাট মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, আট হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। কোনো রকম অনলাইন ডেলিভারি কিন্তু হয় না। তোমরা মেসেজে অনেকেই জিজ্ঞাসা করো, আমি মেনশন করেই দিই কোথায় হয় কোথায় হয় না। Two point eight four two point four eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে, twenty one thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। ভীষণ ভীষণ সুন্দর কালেকশন, ফিশের মোটিভ করা আছে, মিনের ওয়ার্ক করা আছে, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। পার্লসের এই সীতাহারগুলো দেখো, জাস্ট ওয়াও। এটা দেখো তিন গ্রাম কুড়ি milli, three point zero two zero গ্রামের মধ্যে আছে, twenty five thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, পছন্দ হবেই, এতটা সুন্দর ডিজাইন। নেক্সট দেখো one point two three zero গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে, ten thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। প্রত্যেকটা আইটেমের কিন্তু এক্সট্রা চার্জেস এখানে ইনক্লুডেড আছে, মানে পার্লসের দাম, গাথাইয়ের দাম, সমস্ত কিছু ইনক্লুডেড করে আমি অ্যাপ্রক্সিমেট প্রাইসটাই বলছি। Two point two five zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, nineteen thousand four hundred approximate price চলে যাচ্ছে। বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি কোড সমেত এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ওই যে বললাম লাইট ওয়েটের মধ্যেও এক্সক্লুসিভ কালেকশন তোমাদের জন্য ওয়েট করছি, আরও দেখাবো, দেখতে থাকো। নেক্সট কালেকশানটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর, কুলো মোটিভ, তার উপরে স্বস্তিকের ওয়ার্ক করা আছে, জাস্ট ভাবা যায় না, একটা পুজো বাড়িতে পরে যাও, জাস্ট অসম্ভব সুন্দর। এই কালেকশানটা দেখো two point one two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, eighteen thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে মিনের ওয়ার্কটা দেখছো, একটা শঙ্খের মোটিভের মধ্যে মিনের ওয়ার্কটা আছে, এটার জন্য ডিজাইনটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। লেন্থটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়, সীতাহার হিসাবে তোমরা এটা পরতে পারো। এটা পার্লসের টাই চেন। আচ্ছা, এবার আসছি কিছু ডায়মন্ডের কালেকশন, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি তোমাদের পড়ে যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের, সরি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ pendant with chain collection, eighteen carat চেনের কালেকশন। ডায়মন্ড যেহেতু হেভি স্টোন, সেহেতু ওটা ক্যারি করার জন্য এইটিন ক্যারেটই লাগে। এইটিন ক্যারেট চেন উইথ ডায়মন্ডের পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ আইজিআই সার্টিফাইড সঙ্গে, আইজিআই সার্টিফিকেশনের সঙ্গে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। অ্যাকিউরেট ওয়েট, প্রাইস, ডায়মন্ডের ভ্যালু সমস্ত কিছু এই কার্ডের মধ্যে লেখা থাকছে। আমি জাস্ট একটার কার্ড দেখিয়ে দিলাম, তোমরা যে আইটেমগুলো নেবে তার উপরে প্রত্যেকটার আলাদা আলাদা কার্ড কিন্তু এখানে পেয়ে যাবে। জাস্ট কালেকশন দেখো, আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম যে এখানে ডায়মন্ডও তোমরা পাবে। আমি কিন্তু ধনতেরাসের ভিডিওতে অনেকগুলো ডায়মন্ডের আইটেমও এখান থেকে দেখিয়েছিলাম।
প্রত্যেকটা আইটেমে তোমরা কার্ড পেয়ে যাবে, আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে। এবার আসছি, ওই যে বললাম স্পেশাল আইটেম দেখাবো কিছু। একটা দেখো হাসুলি ডিজাইন পেয়ে যাচ্ছ, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point four six zero gram, price পড়ে যাচ্ছে sixty one thousand two hundred approximate, sixty one thousand two hundred approximate. বেশ সুন্দর একটা কালেকশন, পছন্দ হওয়ার মতো ডিজাইনটা দেখাচ্ছি। আমার পার্সোনালি এই ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে। সিক্স গ্রামের মধ্যে ওয়েটটা পড়ে যাচ্ছে, একদম ক্লাসিক একটা লুক দিচ্ছে। Forty nine thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু বিয়েবাড়ির পারপাসে, মানে কনেকেও যেমন ভালো লাগবে, যে কেউ পরে যাও তাকেও ভালো লাগবে। Eight point six six zero গ্রামের মধ্যে এই টাই হারটা দেখো, জাস্ট লেন্থটা দেখো আর চেনটা মানে ডিজাইনটা দেখো। প্রাইস পড়ে যাচ্ছে সেভেন্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও, মানে তোমাদের পছন্দ হতে বাধ্য, এতটাই সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। জাস্ট ডিজাইনটা দেখো, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে চলে আসো বা বুক করে নাও, দিয়ে তোমরা শপে এসে নিয়ে নাও। এই ইয়াররিংসটা পড়ে যাচ্ছে এক গ্রাম একশো ষাট মিলি, ন হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এর সঙ্গে ম্যাচিং পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ দু গ্রাম ছশো নব্বই মিলি, প্রাইস পড়ে যাচ্ছে twenty two thousand one hundred approximate. চেষ্টা করবে এই ডিজাইনগুলো পছন্দ হলে পুরো সেটটা নেওয়ার, তাহলে খুব ভালো লাগবে। এছাড়াও তোমাদের পছন্দ মতো তোমরা নিতে পারো। তিন হাজার ছ sorry three point six one zero গ্রামের মধ্যে এই হারটা পেয়ে যাচ্ছ, নেকলেসটা twenty nine thousand six hundred approximate price পড়ে যাচ্ছে, twenty nine thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। ভীষণ ভীষণ সুন্দর। দু গ্রাম সাতশো চল্লিশ মিলির মধ্যে আর একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, লাইট ওয়েটের necklace, twenty two thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। এখানে কিন্তু লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশানই পাবে, হেভি ওয়েটের এক্সক্লুসিভ ডিজাইনও পাবে, আবার লাইট ওয়েটের এইরকম কালেকশানগুলোও যাদের বাজেট কম তারা নিতে পারো। লাইট ওয়েটের ডিজাইনও কিন্তু এক্সক্লুসিভ কালেকশান আছে, দেখেই বুঝতে পারছো। Three point two eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty six thousand nine hundred approximate. এই যে বললাম পরশমণি মানেই লাইট ওয়েট অথচ এক্সক্লুসিভ কালেকশন। লাইট ওয়েটের নেকলেস তো সব জায়গাতেই পাও, এইরকম কালেকশন কি পাও সত্যি করে কমেন্ট করো তো। Three point two two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস চলে যাচ্ছে twenty six thousand four hundred approximate. প্রচণ্ড সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর জাস্ট কালেকশনটা, গলা ভরাট একটা কালেকশন, অনেকটাই কভারেজ তোমরা পেয়ে যাচ্ছ। Three point two three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে twenty six thousand five hundred approximate. পছন্দ হওয়ার মতো প্রত্যেকটা কালেকশন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। নিচের ফিশ মোটিভটার জন্য আর ঝুড়ি ঝালরটার জন্য ডিজাইনটা ইনহ্যান্স করছে প্রচণ্ড।
এটা দেখো three point five six zero গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty nine thousand two hundred approximate. প্রত্যেকটা ডিজাইন ধরে ধরে দেখানো পসিবল নয়, তাই কিছু সিলেক্টিভ আইটেম তোমাদের জন্য নিয়ে এসেছি। স্টক কিন্তু প্রচুর আছে, তোমরা শপে ভিজিট করো, তোমাদের পছন্দ মতো ডিজাইনগুলো তোমরা কালেক্ট করে নিতে পারবে। কোনো রকম অনলাইন ডেলিভারি হয় না, হ্যাঁ ফোনে তোমরা বুকিং করে নিতে পারো যে ডিজাইনগুলো দেখছো তার মধ্যে যদি কিছু পছন্দ হয়, কারণ লিমিটেড স্টক থাকে, আইটেমগুলো যেহেতু এক্সক্লুসিভ তাই ওই আইটেমটা হয়তো এক পিসই আছে, সেগুলো তোমরা বুক করে নিতে পারো। আচ্ছা, এবার দেখো কিছু ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, যেগুলো গিফটিং পারপাসে অনেকে ইয়াররিংস খোঁজো। তিন হাজার থেকে তিন হাজার সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং হচ্ছে, প্রত্যেকটা ইয়াররিংস আলাদা আলাদা ওয়েটের আছে এবং প্রাইসটা মিনিমাম প্রাইস হচ্ছে three thousand to three thousand five hundred থেকে স্টার্টিং। এবার যদি ওয়েট একটু বেশি হয় তাহলে ওয়েট তাহলে আর কি দামটা বেশি হবে, সেই আন্দাজে আমি লাইট টু হেভি ওয়েট এখানে কিন্তু সব রকম ইয়াররিংস কালেকশনই আছে, টপ কালেকশন, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গিফট পারপাসে। মোটামুটি স্টার্টিংটা হচ্ছে three thousand to three thousand five hundred, তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে, তিন হাজার পাঁচশো বা তিন হাজারের মধ্যে থেকে শুরু হচ্ছে, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত কিন্তু এখানে ইয়াররিংস কালেকশন পেয়ে যাবে। এছাড়াও এক্সক্লুসিভ কালেকশন তোমরা পেয়ে যাবেই। আমি গিফট আইটেমের কথা বলছি, একদম লাইট ওয়েটের মতো এগুলো পেয়ে যাচ্ছ। কিছু কিছু ওয়েট দেখো আমি মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি, মানে যে ট্যাগগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেগুলো যেরকম ওয়েট আছে সেই আন্দাজে কিন্তু প্রাইসটা অ্যাভেলেবেল আছে। তোমরা আসো, প্রচুর স্টক আছে, আশা করছি ডিজাইনগুলো তোমরা দেখেই বুঝতে পারছো। এক্সক্লুসিভ কালেকশন, নর্মাল যে ইয়াররিং স্টাফসগুলো পাও তার থেকে যথেষ্ট সুন্দর কালেকশন কিন্তু তোমরা পরশমণিতে পাবে। এটা আমি প্রত্যেকবার বলি, লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন যদি পেতে চাও অবশ্যই তোমাদেরকে একবার হলেও আসতে হবে বেহালার পরশমণি জুয়েলার্সে। আচ্ছা, বৃহস্পতিবার কিন্তু ফুল ডেজ ক্লোজ থাকে এবং দুপুরের দিকে বাকি দিনগুলোয় দুটো থেকে পাঁচটা পর্যন্ত ক্লোজ থাকে। পার্লসের কিছু খামি নেকলেসের কালেকশন দেখাচ্ছি, one point two three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে ten thousand eight hundred approximate. এই নেকলেসটা দেখো two point six one zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty one thousand nine hundred approximate. মিনের ওয়ার্কটার জন্য ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে, আর এটা কিন্তু আউল মোটিভ করা আছে, দেখো ভীষণ সুন্দর। নেক্সট কালেকশানটা দেখো one point eight four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, fifteen thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশান আছে, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। এবং আবারও বলছি, পরশমণি মানেই এক্সক্লুসিভ কালেকশন। আমার আগের ভিডিওগুলো তোমরা একটু ফলো করে দেখলেই দেখতে বুঝতে পারবে যে কতটা সুন্দর ডিজাইন এখানে পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখো two point four seven zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস চলে যাচ্ছে twenty one thousand three hundred approximate.
নেক্সট কালেকশনটা দেখো, two point six zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে, twenty two thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। বাটারফ্লাই মোটিভ করা আছে। পার্লসের এই খামি নেকলেসগুলো তোমরা নিতে পারো, ব্রাইডাল পারপাসেও দিতে পারো কাউকে, বা নিজেদের যদি বিয়ে থাকে সেটাও নিতে পারো। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point two four zero gram. একটা সীতাহার কালেকশন দেখাচ্ছি, পার্লসের প্রাইস চলে যাচ্ছে eighteen thousand nine hundred approximate, আঠেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে এবং ওই যে বললাম এক্সট্রা চার্জেস এখানে ইনক্লুডেড আছে। Two point seven zero zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস চলে যাচ্ছে twenty two thousand six hundred approximate. Just অসম্ভব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু একটা জাস্ট ফাটাফাটি একটা কালেকশন, ছ গ্রাম তিনশো মিলির মধ্যে আছে, fifty two thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। এই কালেকশনটা জাস্ট দেখো, লেয়ারটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, একটা পরলেই আর কিছু পরার দরকার হবে না, এতটাই ভরাটি ওয়ার্ক আছে। নেক্সট দেখো, কিছু পেন্ডেন্ট উইথ ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি with tassel, three point one one zero gram total ওয়েটটা পড়ে যাচ্ছে ইয়াররিংস পেন্ডেন্ট মিলিয়ে, প্রাইস পড়ে যাচ্ছে twenty five thousand seven hundred approximate. Two point four eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, twenty thousand five hundred fifty rupees approximate price পড়ে যাচ্ছে। এখানে আবারও বলছি, এক্সক্লুসিভ কালেকশন পাবে। এই কালেকশনগুলো সচরাচর তোমরা অন্য কোথাও পাবে না, পাবে না বলা ভুল, খুব রেয়ার পাবে। নেক্সট কালেকশনটা দেখো, two point two eight zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস চলে যাচ্ছে eighteen thousand nine hundred approximate. আর টার্সেলের সঙ্গে ম্যাচ করে ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। একটা দেখো জেন্টস চেন, বা তোমরা লেডিসরাও নিতে পারো, একটা মানে just exclusive chain, twenty two point two one zero গ্রামের মধ্যে চেনটা পেয়ে যাচ্ছ। লেন্থটা কিন্তু টোয়েন্টি সিক্স ইঞ্চি লেন্থ পড়ে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে one lakh eighty two thousand one hundred approximate. Light ওয়েটের চেন কালেকশনও পাবে, আমি দেখিয়েছি এখানে এক গ্রাম থেকে চেন তোমরা পাচ্ছ। আচ্ছা, এই ডিজাইনগুলো দেখো, এগুলো দুটো আছে একসঙ্গে, আমি পার পিসে মানে একই ডিজাইন আছে, টেন গ্রাম করে পার পিসে ওয়েটটা পড়ছি। এগুলো হচ্ছে ডান্সিং চেন, ফ্ল্যাট পেতে থাকে, ঠিক আছে। এই চেনগুলো কিন্তু তোমরা টেন গ্রামের প্রাইস পড়ে যাচ্ছে এইটি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। এরকম চেনও তোমরা পেয়ে যাবে, জেন্টস চেন মানে ছেলের চেন হিসেবে এটা নিতে পারো। Five point one four zero গ্রামের মধ্যে ladies bracelet, exclusive design, imported collection, price চলে যাচ্ছে forty two thousand one hundred fifty rupees approximate. কালেকশনগুলো just wow collection, যারা কিচ্ছু পরতে পছন্দ করো না, হতেই পারে যারা অফিসে যাচ্ছ বা কিছু কিচ্ছু পরতে পছন্দ করো না, এই রকম একটা ডিজাইন জাস্ট হাতে পরে নাও, মানে অসম্ভব সুন্দর একটা লুকস ক্রিয়েট করবে। Six point six one zero gram এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে fifty four thousand two hundred approximate. Just এগুলো যারা অফিস যাও, ডেইলি ওয়ার্কিং যারা আছো, তাদের জন্য কিন্তু এগুলো একদম আইডিয়াল একটা কালেকশন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এছাড়াও কিন্তু মানে বিয়েবাড়ি বা কোনো অকেশন পারপাসেও এটা ক্যারি করতে পারো। এই কালেকশানটা দেখো, four point three three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, thirty five thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। এছাড়াও এখানে প্রত্যেকটা কালেকশান ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশান ভীষণ সুন্দর। তার জন্য তোমাদেরকে শপে আসতে হবে। হিউজ স্টক আছে, হিউজ কালেকশান আছে, রূপোর আলাদা করে কাউন্টার এখানে করা আছে। গিফট পারপাসে, জুয়েলারি পারপাসে তোমরা সমস্ত কিছু কালেকশন এখানে পেয়ে যাবে, ব্রাইডাল পারপাসে পেয়ে যাবে। তার জন্য শপে আসতে হবে। ভিডিওটাকে ফলো করো, চ্যানেলটাকে ফলো করে দিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। Facebook page creation of gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল। আজকের কালেকশনগুলো শুধুমাত্র গিফট পারপাসে নয়, ব্রাইডাল পারপাসে।